দাস দেখেছেন পরিবর্তন করে বিয়ে করে দিতে পারেন তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই রাজনীতিতে যারা থাকে সামাজিক জীবনে যারা থাকে তাদের সমাজের কাজ রাজনীতির কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায় যেমন প্রিয়রঞ্জন দ্বার হয়েছিল অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করে দিতে তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই রাজনীতি যারা থাকে সামাজিক জীবনে যারা থাকে তাদের সমাজের কাজ রাজনীতির কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায় যেমন প্রিয়রঞ্জন হয়েছিল অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের হয়েছে তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ এবং তার আগামী নববধু যিনি আসছেন তার তাদের আগামী জীবন অতি শুভ হোক ভালো হোক সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার এটা ব্যক্তিগত পরিষদ আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক সুখী হোক এটা আমাদের একদমই হচ্ছে যেটা আমাদেরকে জানিয়েছেন আজকে সম্ভবত বিয়ে আমরা শুভকামনা দিতে গেছিলাম শুভকামনা হয়ে গেছে বিয়েটা আমাদের থাকা সম্ভব না আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে যেটা বৈঠকের পর আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা

তারা কিন্তু প্রচারক থাকে না প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া দেওয়া উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো কারণ লালকৃষ্ণ জীবনে সংঘের প্রচারক ছিলেন আর এস এস এর প্রচারক ছিলেন পরবর্তী সময় তিনি রাজনৈতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বৈবাহিক জীবনে সাংসারিক জীবনে এটা সংঘের সিস্টেম সংঘের বহু প্রচারক আছেন যারা

দিলীপদা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে আগামী দিনেও উনি আশা করি সেইভাবে কন্ট্রিবিউট করবেন শোনা দাদা বিয়ের ব্যাপারে আপনি সিনিয়র দিলীপদা কি কি বলেছেন বলুন না না দেখুন দিলীপদা আমাদের সকলে শ্রদ্ধে এবং সিনিয়র স্বাভাবিকভাবে এই বিষয়ে আমার কথা বলা সাজে না উনি আমাদের শ্রদ্ধেও ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম মা খুশি মা খুব খুশি ওনার মা আপনারা শুনেছেন নিশ্চয় মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই মায়ের মা এখানে এসে আছেন ওনার খুব উনিও খুব চিন্তায় ছিলেন যে আমার দেখবে বর্তমান দেবে কি উপহার দিলেন আমি মিষ্টি ফুল ধুতি শাড়ি এগুলো দিয়েছি বিয়েতে যা যায় দিতে হয়